खाना खाएंगे? खाना खाएंगे? खाना खाना खाएंगे? खाना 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 खा लो थोड़ा, ठीक है?
না।
थोड़ा सा खाना खा लो। হ্যাঁ,
কোথায় বাড়ি বলছে?
বাড়ি কোথায়? একটু এদিকে নিয়ে এসো, কাছে নিয়ে এসো। বাড়ি কোথায় হলো? বাড়ি
চাল গেল চাল
বাড়ি কোথায় হলো?
বসালে ঝাড়ে না, বসালে ঝাড়ে না,
হ্যাঁ, কি শোনা যাচ্ছে না।
চাল ঝরে না।
নমস্কার এভরিওয়ান, এই মাকে যদি কেউ যদি চিনে যদি থাকেন তাহলে আপনারা একটু শেয়ার করুন। এই মা আছে গাজল, গাজল হসপিটাল রোড, ঠিক আছে? গাজল হসপিটাল রোডে এই মা আছে। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, এই মা জানি বাড়ি জানি যেতে পারে।
কিনে কিনে
কোথায় বাড়ি, কোথায় বললা?
বাবাকে ধরে দে দে।
এলো খানা খালো, खाना खा लो, ठीक है? ठीक है, खाना खा लीजिए, ठीक है माँ, खाना खा लीजिए। हाँ,
হ্যাঁ, ভালো। হুম,
खाना खा लो। हाँ,
ভালো।
নমস্কার এভরিওয়ান, আমরা আপনার আমরা এখানে আছি গাজল হসপিটাল রোডে। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, এই মা জানি বাড়ি যেতে পারে, ঠিক আছে? শেয়ার করুন আর আমাদের পাশে থাকুন, ঠিক আছে? নমস্কার।